আমার যেটা প্রাইমারি ম্যান্ডেট সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট আপনারা যেটা জানেন আর হচ্ছে জব ক্রিয়েশান বাংলাদেশের জন্য তো আমি ইনফ্যাক্ট এই এপিএমের যে ওদের যে হেডকোয়ার্টার নেদারল্যান্ডসে ওখানে গিয়েছিলাম গত মাসে তো এবং ওনাদের পোর্টের যে ওনার তো বিভিন্ন দেশে পোর্ট অপারেট করেন আপনারা জানেন যে ওনারা ওয়ার্ল্ডের সবচেয়ে ওয়ান অফ দ্য বিগেস্ট পোর্ট অপারেটার্স তো ওনাদের যেই সিইও তার নিচে চিফ ইনভেস্টমেন্ট অফিসার বলে একজন আছে উনি আমার চাকরিটা আর কি ধরেন ওনার ওই কোম্পানির হয়ে করেন তো ওনার সাথে আমার একটা ইন্টারাকশান হয়েছিলো আমি ছোট্ট করে গল্পটা একটু বলি সেটা হচ্ছে যে উনি বলছিলেন যে ওনার ছেলে এবং তার বন্ধুরা তাকে জিজ্ঞেস করছিল যে আপনি কি চাকরি করেন মানে আপনি হোয়াট ডু ইউ ডু তো যে উনি বলেছেন যে আমি এরকম বড় একটা পোর্ট কোম্পানির চিফ ইনভেস্টমেন্ট অফিসার তো এইটা তো আমাদের জেন জির জন্য এটা ইম্পর্টেন্ট না যে আপনি একটা পোর্ট কোম্পানির বড় অফিসার তো বলছে যে না আপনি অ্যাকচুয়ালি মানুষের জন্য কি করেন তো ওইটার এক্সাম্পল হিসাবে উনি ওনারা এত সাইটটার উপরে দেশে অপারেট করেন কিন্তু এই সব কিছুর পরে বাংলাদেশে ওনারা এখনও শুরু করেননি কিন্তু উনি এক্সাম্পল দিয়েছেন বাংলাদেশের উনি এক্সাম্পলটা দিয়েছেন যে যখন আমি আমরা বাংলাদেশে একটা পোর্ট করার চেষ্টা করছি এবং সেই পোর্টটা যখন আমি করতে পারবো যখন আমরা এটা করব তখন আমরা শুধুমাত্র এটা ইস জাস্ট নট আ পোর্ট এটা বাংলাদেশের মানুষের হাজার হাজার মানুষের কর্মসংস্থান তাদের টোটাল ইকোনমির যে ডেভেলপমেন্ট এই পুরোটাতে একটা এক্সেপশনাল ভূমিকা রাখবে সো হয়তো ভবিষ্যতের জেনারেশনের পর জেনারেশান এই পোর্টের কারণে নতুনভাবে চাকরি পাবে তাদের বাচ্চারা এডুকেশানে যাবে সো দিস ইজ দিস ইজ ওয়ান জার্নি যেই জার্নির ভিতর আমরা যারা পার্ট হতে পাওয়ার সুযোগ পাচ্ছি আমরা উই আর বিকামিং পার্ট অফ হিস্ট্রি সো আমাদের একটা হিস্ট্রি তৈরি করার সুযোগ আছে আমরা সময় বলি যে বাংলাদেশের কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট পপুলেশন হচ্ছে গিয়ে পঁচিশ বছরের নিচে বয়স তাই না সো এটা এত ইউনিক আপনি পৃথিবীর আর কোনো দেশে এই পপুলেশন পাবেন না তো তাদের ভবিষ্যৎ তাদের ভবিষ্যৎ যে যে ভালো হবে সেটাকে এনশিওর করার কিন্তু একমাত্র উপায় হচ্ছে আমাদের দেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব করা এবং সেটার জন্য পোর্ট ক্যাপাসিটি ইজ ভেরি ইম্পর্টেন্ট তো আমার সাথে ওনাদের যেই কথা হয়েছে সেখানে প্রাইমারি যেটা ওনাদের অ্যাসেসমেন্ট সেটা হচ্ছে যে এখানে এই পোর্টটা করতে এটা একটা অবভিয়াসলি সেট অফ দি আর্ট এবং গ্রিন একটা পোর্ট হবে এবং এই গ্রিন পোর্টটা করতে ওনাদের রাফলি এইট হান্ড্রেড মিলিয়ন ডলারের মতো লাগবে এই পুরাটাই এফডিআই হিসাবে বাংলাদেশে আসবে এখানে কিন্তু সরকার কোনো এক টাকাও দিচ্ছে না এবং পুরাটাই ওনারা বিদেশ থেকে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হিসেবে আনবে কনট্যাক্স হিসেবে বলি আপনারা জানেন যে বাংলাদেশের এফডিআই নাম্বারটা কিন্তু খুবই ছোট। আমাদের যেটা জেনুইন ট্রু এফডিআই যেটাকে আমরা বলি যে একুইটি একুইটি হিসেবে যে নাম্বারটা ঢুকে সেই নাম্বারটা কিন্তু প্রতি বছরই আমাদের চার পাঁচশো ছশো সাতশো মিলিয়নের বেশি আসে না তো এই একটা প্রজেক্টে যদি আমাদের আটশো মিলিয়ন ডলারের এফডিআই আসে এবং এপিএমের মতো একটা ভালো কোম্পানি থাকে সেটা আমাদের দেশের ইকোনমির জন্য এবং ওভারঅল আমাদের ফাইন্যান্সিয়াল হেলথের জন্য ইজ ভেরি ভেরি কুশল সো আমরা এই জন্য সরকার থেকে চেষ্টা করছি যে আমাদের লং টার্ম ভিশন বা অ্যাম্বিশনের সাথে এটা অ্যালাইন্ড অ্যাট দ্য সেম টাইম এই কোম্পানিটা গ্লোবালি খুবই ওয়েল রেপুটেড তাদের তাদের অপারেশনাল এক্সপিরিয়েন্সও খুব ভালো তারা ওই নলেজটা নিয়ে আসবে তারা গ্রিন পোর্টের কনসেপ্ট নিয়ে আসবে বাংলাদেশে এবং আমাদের আশা হচ্ছে যে এর মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান হবে এবং অ্যাট দ্য সেম টাইম আমাদের যে ওভারঅল এফডিআই নাম্বারটা সেই নাম্বারটাতে একটা সিগনিফিকেন্ট স্পাইক হবে সো এই কারণে আমরা আর কি এটার এই প্রজেক্টটাকে খুবই সিরিয়াসলি খুবই ডেডিকেটেডলি ট্র্যাক করার চেষ্টা করছি বিরা থেকে ট্র্যাক করার মূল কারণ হচ্ছে ইনভেস্টমেন্টের পিসটাতে সো আপনারা প্রায়ই দেখবেন যে আমরা হয়তো এটা নিয়ে কথাবার্তা বলবো কারণ আমরা ওনাদের সাথে খুব কাছাকাছি একসাথে কাজ করার চেষ্টা করি যেহেতু আমাদের এই পুরা লং টার্ম অ্যাম্বিশান যেটা যে বাংলাদেশকে আমরা গ্লোবাল ফ্যাক্টরি বানাতে চাই সেটার সবচেয়ে প্রাইমারি ফ্যাক্টর কিন্তু হচ্ছে বা সবচেয়ে বড় ইনগ্রেডিয়েন্ট হচ্ছে পোর্ট ক্যাপাসিটি পোর্ট ক্যাপাসিটি না থাকলে আপনি কিছু করতে পারবেন না এটা তো আমরা সবাই জেনারেলি এগ্রিড এবং যেহেতু আমাদের পোর্ট ক্যাপাসিটি লিমিটেড আমাদের পোর্ট ক্যাপাসিটি কিন্তু শুনে মনে হয় যে আমরা ছয় গুণ করে ফেলবো বা সেই ছয় গুণ করার পরেও আমরা ভিয়েতনামের ধারের কাছেও যাব না ভিয়েতনামে টোটাল ফোর্টি ফোর পোর্টস আমাদের এখানে হবে হচ্ছে গিয়ে পাঁচটা বা ছয়টা পোর্ট রাইট মাতার বাড়ি ধরে যদি আপনি হিসাব করেন মংলা ধরে হিসাব করেন সো পোর্ট ক্যাপাসিটি আমাদের স্টিল লিমিটেড তো এই লিমিটেড পোর্ট ক্যাপাসিটিতে আমাদেরকে মোস্ট এফিশিয়েন্ট এবং বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ করতে হবে তো বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ আপনি কীভাবে করবেন বেস্ট অর্গানাইজেশান দিয়ে করাবেন রাইট তো ওয়ার্ল্ডের যারা টপ পোর্ট অপারেটর তাদেরকে আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেই যেহেতু আমাদের ল্যান্ড লিমিটেড আমাদের ক্যাপাসিটি লিমিটেড সেই লিমিটেড ক্যাপাসিটিকে যাতে আমরা বেস্ট ইউটিলাইজ করতে পারি ঠিক আছে সো এই এফিসিয়েন্সির কথা যে আপনি বলছেন আমি এক্সপার্ট না আমাকে পোর্ট চালাতে দিলে এই পোর্ট ফেল করবে কিন্তু যারা এক্সপার্ট তাদেরকে দিয়ে চালাতে দিলে আমি প্রিটি কনফিডেন্ট যে এটা এখানে এখানে প্রোডাক্টিভিটি এফিশিয়েন্সি বাড়ানো সম্ভব আর নিরাপত্তার ব্যাপার আপনি যেটা বললেন দেখেন আমাদের নেইবারিং কান্ট্রি ইন্ডিয়া পাকিস্তানের কথা যদি বলি এই সবাই অনেকেই ডিপি ওয়াল নিয়ে অনেক কথা বলে ডিপি ওয়ার্ল্ড ইন্ডিয়াতে পাঁচটা পাঁচটা পোর্ট চালায় পাকিস্তানে একটা পোর্ট চালায় আরও তারা ষাটটা সত্তরটা দেশে পোর্ট চালায় ইনফ্যাক্ট মেজরিটি অফ দ্য গ্লোবাল পোর্ট অপারেটার্স তারা তাদের নিজেদের দেশে হয়তো একটা দুইটা পোর্ট চালায় কিন্তু গ্লোবালি তারা আরও ষাট সত্তরটা দেশে পোর্ট চালায় তো কারোই সিকিউরিটি কনসার্ন হয় না আমাদেরই খালি সিকিউরিটি কনসার্ন হয়ে যায় এটা দ্যাটস আনফরচুনেট আমার মনে হয় যে আই হ্যাভ আ লট অফ ট্রাস্ট ইন বাংলাদেশ নেভি আমি শিওর যে ওনারা জানেন যে ওনাদের আমাদের যে নেভাল সিকিউরিটি বলেন বা মেরিটাইম সিকিউরিটি ওটা কিভাবে ওনাদেরকে হ্যান্ডেল করতে হবে ওনারা তো আমাদের সমুদ্র পাহাড়া দিচ্ছেন এবং খুব ভালোভাবেই দিচ্ছেন এবং খুবই লিমিটেড নাম্বার অফ ভেসেলস দিয়ে করছেন সো আমি প্রিটিশিওর যে দেশের ন্যাশনাল ইন্টারেস্ট কমার্শিয়াল ইন্টারেস্ট ওনাদের পক্ষে ম্যানেজ করা খুবই সম্ভব হবে এবং ওরা ওটা খুব ভালোভাবে করতে হবে সো আমি এটা নিয়ে একেবারেই না আপনারা জানেন যে আমরা খুব রিসেন্টলি একটা ন্যাশনাল কমিটি করেছি ফ্রি ট্রেড জোন বা ফ্রি জোনের জন্য এটাকে অ্যাসেস করার জন্য সো গ্লোবালি এই ট্রেডকে ট্রেডের দি আলটিমেট সেট আপ ইজ ফ্রি জোন যেখানে আপনি অলমোস্ট মনে করতে পারেন যেটা একটা ওভারসিজ টেরিটরি আমাদের জন্য যে এখানে এসে কেউ প্রোডাকশন করবে করে আবার দেশের বাইরে নিয়ে চলে যাবে তো এটার মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে যে তারা যাবতীয় বাংলাদেশের রেড টাইপের বাইরে থাকবে আবার অ্যাট দ্য সেম টাইম বাংলাদেশের লেবার ফোর্সকে ইউজও করতে পারবে সো দুইটা মিলে আমাদের জন্য উইন উইন ওনাদের জন্য উইন উইন সিচুয়েশান তো এইটার ব্যাপারে আমরা যেটা এখন করছি সেটা হচ্ছে আমরা একটা দুটা জায়গার মধ্যে আর কি ফাইনাল ডিসিশানটা নিব যে ফ্রি ট্রেড জোনটা কোথায় হবে তার মধ্যে এইটা একটা প্রাইমারি বড় কনসিডারেশান লোকেশন আমাদের জন্য যে এখানে আমরা ফ্রি ট্রেড জোনটা করতে পারি কিনা যেহেতু লোকেশন হিসাবে এয়ারপোর্ট থেকে কাছে পোর্ট থেকে কাছে পোর্ট কানেকটিভিটি আছে তো এই ন্যাশনাল কমিটি যেটা আছে তারা কিছু গ্লোবালি যারা বড় ফ্রি ফ্রিটেড জোন অপারেটর আছে তাদের সাথে কথা বলছে তারা নিজেরাও অ্যাসেস করছে করে তারা ফাইনালি আমাদেরকে একটা রেকমেন্ডেশন দিবেন যে ফ্রি ট্রেড জোনটা এক্স্যাক্টলি কোথায় হলে সবচেয়ে ভালো হয় তার মধ্যে এটা একটু ওয়ান অফ দ্য প্রেফার্ড লোকেশানস তো সেটা যদি হয়ে যায় তারপরে আমরা খুব দ্রুত এই কাজটা সম্পন্ন করার চেষ্টা করব আমরা চেষ্টা করব যে এই বছরের শেষের নাগাদ অ্যাটলিস্ট আমরা একটা মাইলস্টোন প্রোগ্রেস এমন একটা পজিশনে চলে যেতে চাই যেখানে আমাদের লোকেশন ডিসিশন হয়ে গেছে অপারেটার কে হবে ডিসিশন হয়ে গেছে এবং আমরা কত দিনের মধ্যে ফ্রিটেড জোন চালু করতে পারবো এটার ব্যাপারে খুব ক্লিয়ার একটা আমাদের রোডম্যাপ বা টাইমলাইন রেডি হয়ে গেছে সো সেটাই হচ্ছে আমাদের টার্গেট এবং যদি ফ্রিটেড জোন আমরা আসলে করতে পারি তাহলে বি গেম গেম ফর ফর বাংলাদেশ সো লুকিং এর যে ব্যাপারটা আবারও আমরা থেকে একটু ফেরত আসি এখানে আপনারা দেখেছেন যে আমরা ওয়ার্ল্ড ব্যাঙ্কের ফান্ডিংয়ে কিছু কাজ করছি সরকার থেকে কিছু ফাইন্যান্সিং হচ্ছে যেটা ব্রেক ওয়াটার হবে সেটা ওয়ার্ল্ড ব্যাঙ্কের ফান্ডিংয়ে হবে আর সেই সাথে এডিবি আমাদের সাথে কাজ করছে অ্যাডভাইজার হিসেবে তাদের সাথে আমরা কাজ করছি বাট সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার আমরা আবারও যদি এফডিআইতে ফেরত আসি যে এখানে যেই দুটি পোর্ট অপারেটরের কথা বলা হচ্ছে পিএসএস সিঙ্গাপুর যারা সিঙ্গাপুরকে নিয়ে সিঙ্গাপুরের পোর্ট ক্যাপাবিলিটি নিয়ে তো আর বলার কিছু নাই আপনারা সবাই জানেন যে একটা ছোট্ট দেশ কীভাবে তাদের তারা কিন্তু আমাদের সাথে একই সময় স্বাধীন হয়েছে স্বাধীন হয়ে তারা আজকে একটা কমপ্লিটলি ডিফারেন্ট লেভেলে চলে গেছে এবং সেটা চলে যাওয়ার পিছিয়ে তাদের পোর্টের কন্ট্রিবিউশন সবচেয়ে বেশি তারা তো একটা ট্রেডিং হাব হিসাবে পরিণত হয়েছে সো পিএসের খুবই ভালো এক্সপিরিয়েন্স তারা ওই এক্সপিরিয়েন্সটা নিয়ে আসবে আমাদের সাথে বেস্ট প্র্যাকটিসগুলো নিয়ে আসবে এবং আমরা এস্টিমেট করছি যে এই পিএসএ এবং ডিপি ওয়ার্ল্ড রাফলি এক বিলিয়ন ডলার করে এই প্রজেক্টে ইনভেস্ট করবেন সো এক বিলিয়ন এক বিলিয়ন করলে প্রথম দুইটা সিটি ওয়ান সিটি টুতেই আমরা প্রায় দুই বিলিয়ন ডলারের মতো একটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের চেহারা দেখতে পাবো অবভিয়াসলি এটা কিন্তু ওভার টাইম হবে সো আমরা যদি মনে করি যে দুই হাজার ছাব্বিশ সালে হঠাৎ করে দশ বিলিয়ন ডলার ইনভেস্ট এইভাবে হয় না জিনিসটা যে একটু গ্রাজুয়ালি আসবে সো ওনাদের কনস্ট্রাকশন পিরিয়ডের মধ্যে ওনারা গ্রাজুয়ালি ইনভেস্ট করতে থাকবে এবং আমরা আশা করছি যে দুই হাজার তিরিশের তিরিশের দিকে আমরা এই পোর্টগুলোকে চালু করতে পারবো তা আমাদের যেই লং টার্ম এগেন আমাদের উই হ্যাভ টু কিপ আওয়ার আই অন দ্য বিগ প্রাইস লং টার্মে বিগ প্রাইস হচ্ছে যে আমাদেরকে একটা গ্লোবাল ফ্যাক্টরি হতে হবে সেটা হওয়ার জন্য এই সবগুলা পোর্টকে একসাথে আসলে অ্যাক্টিভেট করা দরকার হবে তা হলে আমরা উইল নট বি এবল টু মিট দ্য ডিমান্ডস আমাদের ডিমান্ড তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট কিন্তু আপনি যদি দুই হাজার সাথে এখনকার এক্সপোর্ট ভলিউম দেখেন ভলিউম হ্যাজ গন থ্রি টাইমস ও ফোর টাইমস বেড়ে গেছে তো নিজেদের আমাদের ক্যাপটিভ ডিমান্ড দিয়ে আমরা এখন কেটার করতে পারছি না সেটা দুই হাজার পঁয়ত্রিশ নাগাদ যে কোথায় গিয়ে ঠেকবে সেটাও আমরা জানি না সো সেই হিসাবে আমাদের ডেফিনেটলি মনে হয় যে এই প্রজেক্টটা ইজ এ ইজ এ মাস্টার প্রজেক্ট এটা আমাদের জন্য সবচেয়ে বড় মানে চট্টগ্রাম এলাকার টার্মিনাল যে কটা প্রজেক্ট হচ্ছে তার মধ্যে এটাই সবচেয়ে বড় সেটা আমাদের ফ্ল্যাগশিপ প্রজেক্ট এবং এটা যখন হয়ে যাবে তখন এই এলাকার চেহারা আমরা আশা করছি কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে বাট আমি যেই জিনিসটা একটু আগে জিজ্ঞেস করেছি আমি বলবো যে এটা আমাদের কর্তৃপক্ষ সবারই একটু মাথায় রাখা দরকার সেটা হচ্ছে যে পঁচিশ হাজার লোকের যদি কর্মসংস্থান হয় তাদের সাথে পঁচিশ হাজার ফ্যামিলি তার মানে আমরা তো ইজিলি বলছি এক লাখ লোকের জাস্ট মিনিমাম এক লাখ লোকের কথা বলা হচ্ছে যারা এডিশনাল এই চিরাগঞ্জ শহর এই এলাকায় এসে থাকা শুরু করবে এই এলাকায় কাজ করবে তো তাদের বাসস্থান তাদের চিকিৎসা তাদের যাতায়াতের ব্যবস্থা এবং তাদের যে শিক্ষা তাদের ফ্যামিলির এডুকেশনের যে পার্টটা এই পুরা এই প্ল্যানিংটাও আমাদেরকে আসলে হয়তো পুরো ওভারঅল পিকচারের মধ্যে নিয়ে আসা উচিত এবং সিটি কর্পোরেশনের সাথে কাজ করে একসাথে একটু চিন্তা করা উচিত যে এই যে এমপ্লয়মেন্টের একটা সার্চ হবে যদি এই সবগুলো প্রজেক্ট একসাথে দাঁড়িয়ে যায় হঠাৎ করে বেশ কিছু হাজার হাজার মানুষ এডিশনাল চিটাওয়ঙ্গি এসে যোগ হবে কাজ করার জন্য তো তাদেরকে আমরা আসলে অ্যাকোমোডেড চিটাঙি কীভাবে করবো তো সেইটা একটা এজ এ মাস্টার প্রজেক্ট এট উই অলসো নিট টু ইন আওয়ার মাইন্ড ধন্যবাদ সবাইকে